নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে জ্যান্ত কাতলা মাছের ঝোল। তাহলে চলো দেখি। এখানে কাতলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর দেখো মাছটাকে এখন নুন হলুদ মাখিয়ে নেবে, তার জন্য দিয়ে দিচ্ছে নুন আর হলুদের গুঁড়ো। অবশ্যই রান্নার প্রায় আধ থেকে এক ঘন্টা আগে মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবে। আর এখন দেখো মাছটা মেখে এক সাইডে রেখে দিয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছটা কিন্তু কড়াইতে লেগে যাবে। তার জন্য দেখো তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছে। তেলটা গরম হয়ে গিয়েছে, তার জন্য এখন মা এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে ভেজে নেবে। তো দেখো এক পিঠ হতেই মা উল্টিয়ে দিয়েছে আর পরপর আরও দুটো পিস দিয়ে দিয়েছে। মা ভেবেছিল কড়াইতে লেগে যাবে, তার জন্য ফার্স্টে এক পিস দিয়ে ভাত মাছটা ভাজছিল। এরপর বাকি যে মাছগুলো সেইগুলোকেও এক এক করে ভেজে নিয়েছে। এদিকে দেখো মাছ ভাজা একদম কমপ্লিট। ওই মাছ ভাজার তেলেই রান্নাটা যেহেতু হবে, তার জন্য সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিচ্ছে গোটা জিরে, আর সবজির মধ্যে কিন্তু রয়েছে বন্ধুরা আলু, কাটি কচু আর কুমড়ো। এভাবে একবার এই সবজি দিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন সবজিগুলোকে দিয়ে দিচ্ছে, আর সবজিগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবে। সবজিগুলোকে কিন্তু আগে থেকে একটু মা সেদ্ধ করে নিয়েছিল। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। এরপর যে বাকি মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছে, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে এখন এগুলোকে ভেজে নেবে, যাতে আদা আর লঙ্কা বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না আসে, তার জন্য এক থেকে দু মিনিটের জন্য ভেজে নিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে টমেটো আর পোস্ত বাটা দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছে। দেখো এটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে এসছে। তো দিয়ে দিবে সামান্য একটু জল। তো জল দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো এই মশলাটা কষানো হয়ে গিয়েছে, তার জন্য এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ঝোল। মানে যতটা তোমরা ঝোল মানে ঝোল খাবে ততটা পরিমাণে জল দেবে। এখন ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে এরপর দিয়ে দিবে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো।
তো এক এক করে সবগুলি দিয়ে দিয়েছে, এখন দিয়ে একটু নেড়ে দিচ্ছে। এরপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটাকে ফুটতে দিবে। আর এই রকম জ্যান্ত কাতলা মাছের ঝোল কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে। এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, কাতলা মাছের ঝোল কিন্তু একদমই রেডি, এখন মা নামিয়ে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর কার কার এই রেসিপিটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে।